আসলে জানতে পেরেছি হচ্ছে আহ, সকালে সকালে জানতে পেরেছি আহ, আমার আফু ছিল আহ, আমার আরেক আফুর বাড়িতে। তো সকালে আসছে, আসি দেখে যে আহ, ওনারা তালা খুলছে, তালা খোলার পরে দরজা ধাক্কা দিছে, দরজা ওপাশ থেকে লক, ঠিক আছে। তো ওইখা- ওইখানে স্থানীয় একজন ছিল, উনি হচ্ছে আহ, উপর দিয়ে উঠে তারপর খুলে দিছে। তারপর আমরা ভিতরে এসে দেখি এই অবস্থা।
এটা আমি আসার পরে দেখতেছি যে ভিতরে দিয়ে লকটা লাগানো আর বাইরে দিয়ে তালাটা লাগানো। তালাটা খোলার পর দেখতেছি দিন এ ভিতরে দিয়ে দরজা দেওয়া। এরপরে আমি আমার ছেলেকে বলছি যে দোকানদারদেরকে বল ডাকো, ডাকার পরে ওনারা আসছে, সবাই আসি দেখি আমার ভিতরে দিয়ে খিলিটা দেওয়া আর বাইরে দিয়ে তালা দেওয়া। এরপরে ছাদে দিয়ে একটা ছেলে উঠায়, দেখতেছে যে ছাদের দরজা খোলা, তা ছাদেরও তালা ভাঙা। এরপরে ওই ছেলেটা বাইরে দিয়ে নিচে যায়, তাই দরজাটা খুলে দিই। খুলে দেওয়ার পরে আমি আমরা সবাই ভিতরে আসি, দেখি সব কিছু উলট পালট করে রাখছে। আমার আল
তাহলে তাহলে কি আপনাদের মূল ফটকের তালা ঠিক ছিল, ছাদের উপরে যে দরজা ওই তালা ভেঙে নিয়ে গেছে?
হ্যাঁ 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 এটাই হয়েছে।
তো এই ঘটনা আপনারা থানায় এখনো কোনো অভিযোগ করেছেন কিনা?
না, আমরা এখনো থানায় কোনো অভিযোগ করি নাই। আমাদের থানা অভিযোগ করার হয়ে আছে, আমরা অভিযোগ করব, কারণ বারবার দুইবারই এই ঘটনা ঘটছে, আগে একবারও ঘটছে, এখন দ্বিতীয়বার হচ্ছে।
আর
তো ভবিষ্যতে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদেরকে প্রতিনিয়ত তারা ফলো করতেছে, ফলো করে করতেছে। এখন আমি বলতে চাই প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য, কারণ আমার একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি এখন ভয়ে ভয়ে আমি দিন কাটাইতেছি।
ভয়ে ভয়ে দিন কাটেন।
রাত্রে বেলা হলে আমি ঘুমাই না। এক একবার করার পর এখন যখন দ্বিতীয়বার হয়েছে, তাহলে আমি এই ঘরে থাকা আমার জন্য অনেকটা রিস্ক হয়ে যায়। এটার কারণে আমি প্রশাসনের কাছে বলতে চাই যে আমার আমাকে সাহায্য করেন আপনারা, আর কেউ সাহায্য করার মতো কেউ না, আপনারাই আছেন আমাদেরকে সাহায্য করার জন্য। আর নেওয়ার মতো আমার ছেলের একটা ল্যাপটপ ছিল, আর আলমারির ভিতরের ছোড়া ডয়ারে আমার একটা মোটা চেন ছিল, আর এক জোড়া কানের দুল ছিল, প্রায় দুই বছর প্রায় দুই ভরির মতন হবে।
ওখানে কতটুকু স্বর্ণ হবে?
আর নগদ টাকা আমি ডয়ার ডয়ারের ভিতরে ষাট হাজার টাকার মতো রাখছিলাম আমার কিছু কাজ করার জন্য, দরজা উপরের কিছু কাজ ছিল কাজ করার জন্য, ওইগুলো নিয়ে গেছে।
আর নগদ টাকা ওগুলো নিয়ে গেছে।